কবিতা পরাণের গহীন ভিতর আট কবি সৈয়দ শামসুল হক পাঠে মনিরুজ্জামান প্রায় তলব দিও দেখো যদি দক্ষের কাফন তোমারে পিন্থা কেউ অন্যখানে যাইবার চায় মানুষ কি জানে কেন মশ মানুষের মন অহেতুক দুঃখ দিয়া কেউ কেন এত সুখ পায় নদীরে জীবন কই সেই নদী জল্লাদের মতো ক্যান শস্য বাড়িঘর জননীর শিশুরে ডুবায় যে তারে পরাণে কই সেই ব্যক্তি পাইকের মতো আমার উঠানে ক্যান নিলামের ঢোলে বাড়ি দেয় যে পারে উত্তর দিতে তার খোঁজে দিছি এ জীবন দেখা তার পাই নাই জানা নাই কি উত্তর জানে কেউ যে তুমি আমার সুখ তুমি কি পারো আমারে না দুঃখ দিয়া একবার দেখি না কেমন কেমন না যায়া তুমি পারো দেখি অপরের ঘর অপর সন্ধান করে চিরকাল অন্য ঘর কারো